জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার ভক্তরা, যারা প্রতিদিন ঘরের মন্দিরে প্রদীপ, ঘন্টা, জ্বলন্ত প্রদীপ ধুয়ে ফেলেন, মনোযোগ সহকারে শুনুন, না হলে পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, জীবনে যতই অসুবিধা আসুক না কেন, একটি জিনিস কখনো ভুলবেন না। পূজার মন্দিরে থাকা ঘন্টা, দেবদেবীর মূর্তি এবং জ্বলন্ত প্রদীপের সাথে কিছু ভুল থাকে। যদি তা করা হয় তাহলে ভাগ্যের চাকা বিপরীত দিকে ঘুরতে থাকে। এমন দুর্ভাগ্য আসে যা তা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। ঘরে সমৃদ্ধি থেমে যায় আর দারিদ্রতা এমনভাবে এসে পড়ে যা তা কোনোভাবেই কাটানো যায় না। ভক্তরা, এটাও সম্ভব যে তোমরাও একই ভুল করছ। সেই কারণেই ঘরে টাকা থাকে না, সংসারে অশান্তি থাকে এবং সাফল্য দূর থেকে কেবল দোলা দেয়। না বুঝে, জেনে বা না জেনে আমরা এমন কিছু করি যা আমাদের ভাগ্যের দরজা বন্ধ করে দেয়। আর যখন আমাদের হাতে কিছুই থাকে না, তখন আমাদের মনে কেবল অনুশোচনা এবং কটূক্তি থাকে। কিন্তু আতঙ্কিত হবেন না। আজ এই ভিডিওতে আমি আপনাকে পূজা মণ্ডপের সাথে সম্পর্কিত সেই রহস্যময় জিনিসগুলি বলবো যা শুনে আপনার হৃদয় নিজেই বলবে, আপনি আমার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলেছেন। কারণ এটি কেবল একটি তথ্য নয়, এটি আপনার জীবন পরিবর্তনের চাবিকাঠি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। আজ আমি আপনাকে বিস্তারিতভাবে বলবো পূজা মণ্ডপে কোন জিনিসগুলি রাখা শুভ আর কোনগুলি রাখা অশুভ, প্রতিদিন প্রদীপ ধোয়া উচিত কিনা, মন্দিরে কত মূর্তি রাখা উচিত এবং কেন, কোন সময় প্রদীপ জ্বালানো উচিত এবং জ্বালানোর সময় কোন মন্ত্র জপ করা উচিত, কখন ঘন্টা বাজাতে হবে, সকাল না সন্ধ্যা, কখন এবং কিভাবে শঙ্খ বাজাতে হবে এবং কোন মন্ত্র জপ করা উচিত। এই 7-8টি জিনিস ছোট বলে মনে হতে পারে, কিন্তু এগুলি আপনার ভাগ্যকে সরাসরিভাবে প্রভাবিত করে। ভক্তরা, আপনি অন্য কোথাও এই রকম তথ্য পাবেন না। লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করলেও আমরা আমাদের মন থেকে কোনো গল্প তৈরি করি না। এই সমস্ত জ্ঞান জ্যোতিষশাস্ত্র, ধর্মীয় শাস্ত্র এবং ঋষিদের বাণী থেকে নেওয়া হয়েছে, যা আমরা আপনাদের কাছে সহজ ভাষায় নিয়ে এসেছি। আর হ্যাঁ, একজন ভক্ত আমাদের জিজ্ঞাসা করেছিলেন, গুরুজি, আমি প্রতিদিন পূজা করি, কিন্তু কেন আমি ফল পাই না? বিপরীতে আমার কেবল ক্ষতি হয়। ভিডিওতে আমি এই গোপন কথাটিরও উত্তর দেব। চলুন, আপনাদের বেশি সময় নেব না। প্রথমেই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। দেখুন, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কাদের জন্য নিয়ে আসি, শুধুই আপনাদের জন্য। তবুও আপনারা ভিডিওতে লাইক করেন না। আজকে আমি আশা রাখছি যে আজকে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন।
আমার বিশ্বাস ভাঙবেন না। বন্ধুরা, এখনই ভিডিওটি লাইক করে দিন আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি সত্য মন সত্য ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবে, শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে তাকে 3টি সুখবর দেবেন। তাই বন্ধুরা, এখনই কমেন্ট বক্সে জয় শনিদেব লিখুন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি 3টি সুখবর পাবেন। তাহলে চলুন ফিরে আসা যাক মূল পর্বে। বন্ধুরা দেখুন, আমার কাজ হলো আপনাদের সঠিক পরামর্শ দেওয়া। আমি যখনই আপনাদের কিছু বলি তা আপনার ভালোর জন্য। এবার এই বিষয়টি বিশ্বাস করা বা না করা সম্পূর্ণই আপনার ওপর নির্ভর করছে। কিন্তু ভক্তরা, আমি হৃদয় হাত রেখে একটি কথা বলবো, যদি বিশ্বাস করেন তাহলে আপনার নৌকা পার হয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে না এবং আপনি নিজেই সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে পারবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে এই বিশেষ আলোচনার দিকে যাওয়া যাক। পুজো আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রত্যেকেই কোনো না কোনো দেবতার পুজো করে। কে কেউ মা দুর্গার পায়ে মাথা নত করে, আবার কেউ কেউ ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে। এবং হ্যাঁ, তারা তাদের পুজোর ফল পায়। কিন্তু আপনি কি জানেন যে এই ছোট ছোট ভুলগুলি পূজার ফলগুলিকে নষ্ট করে দেয়? এই ভুলগুলি এতটাই ছোট মনে হয় যে আমরা সেগুলিকে উপেক্ষা করি। কিন্তু শাস্ত্রে স্পষ্ট লেখা আছে যে আপনি যদি পূজা থেকে ফল পেতে চান তাহলে এই বিষয়গুলি মনে রাখা অবশ্যই গুরুত্বপূর্ণ। আজ আমি প্রথমেই ঘরের মন্দিরের প্রদীপ এবং ঘণ্টার সঠিক ব্যবহার সম্পর্কে কথা বলবো। প্রদীপটিকে প্রতিদিন ধোয়া উচিত নাকি সপ্তাহে একদিন বা দুদিন? যদি ধাতব প্রদীপ হয় তাহলে কখন এবং কিভাবে পরিষ্কার করা উচিত? মাটির প্রদীপের জন্য সঠিক সময় এবং সঠিক উপলক্ষ কি? মন্দিরে কোন ধরনের ঘন্টা ব্যবহার করা শুভ বলে মনে করা হয়? কখন ঘন্টা বাজানো উচিত, কতবার বাজানো উচিত এবং সন্ধ্যার প্রার্থনায় কি ঘন্টা বাজানো উপযুক্ত? আজকের ভিডিওতে আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। ভক্তরা, প্রথমেই আমি মাটির প্রদীপের কথা বলি। এই সরল দেখতে প্রদীপটা আসলে শুভ্রত এবং পবিত্রতার প্রতীক। দীপাবলি হোক বা কোনো ধর্মীয় উৎসব বা কোনো বড় অনুষ্ঠান, মাটির প্রদীপ জ্বালানোর নিজস্ব গুরুত্ব আছে। যখন এটি মন্দিরে রাখা হয় বা দরজার কাছে জ্বালানো হয়, তখন মনে হয় যেন দেবী লক্ষ্মী নিজেই আপনার বাড়িতে প্রবেশ করছে। কিন্তু ভক্তরা, যখনই প্রদীপটি মন্দিরের রাখা হয় তখন এর নিয়ম বদলে যায়। একবার মাটির প্রদীপ জ্বালানোর পর এটি আর মন্দিরে রাখা উচিত নয়। প্রত্যেকবার নতুন প্রদীপ ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। এটি করলে বাস্তুদোষ দূর হয় এবং ঘরে আশীর্বাদ বজায় থাকে। এবার ধাতব প্রদীপের দিকে আসি। আপনি নিশ্চয়ই দেখেছেন যে অনেকেই তামা বা পিতলের প্রদীপ ব্যবহার করে। এগুলি কেবল সুন্দরই নয়, এর ধর্মীয় তাৎপর্য অনেক গভীর। এগুলি প্রতিদিন ধোয়া উচিত এবং বিশেষ করে গঙ্গাজল দিয়ে পরিষ্কার করা উচিত। গঙ্গাজল দিয়ে ধোয়ার মাধ্যমে প্রদীপটি পবিত্র হয়ে ওঠে এবং ঘরে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। সপ্তাহে একবার বা দুবার যদি এগুলি পরিষ্কার করা হয় তাহলে এটি সম্পূর্ণরূপে শুদ্ধ হয় না। তাই এটিকে আপনি আপনার দৈনন্দিন অভ্যাসে পরিণত করুন।
এবার আসি ঘরের মন্দিরের ঘণ্টার দিকে। পিতলের ঘণ্টার শব্দ এমন যা তাৎক্ষণিকভাবে পরিবেশ থেকে নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচকতার প্রবাহ বৃদ্ধি করে। কিন্তু ভক্তদের কখনো এটি দক্ষিণ দিকে রাখা উচিত নয়, এটি অশুভ বলে বিবেচিত হয়। সর্বদা পূজাস্থলের কাছে বা মন্দিরের কাছে ঘণ্টাটি রাখুন। সবচেয়ে শুভ ঘণ্টা হল গরুর খোদাই করা ঘণ্টা। এটিকে গরুর ঘণ্টা বলা হয় এবং এটি অত্যন্ত পবিত্র এবং ফলদায়ক বলে মনে করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, কতবার ঘণ্টাটি বাজানো উচিত? ভোগ দেওয়ার পর 5 বার ঘণ্টাটি বাজান। এটি করার ফলে ঈশ্বর দ্রুত ভোগ গ্রহণ করেন। পূজার সময় ঘণ্টাটি জোরে বা একটানা বাজানো উচিত নয়, এটি কেবল 3 বার বাজানো উপযুক্ত। সর্বদা ডান হাত দিয়ে ঘণ্টাটি বাজাও এবং এর মুখ পূজাস্থলের দিকে রাখা উচিত। মনে রাখবেন, শুধুমাত্র সকালের পূজায় ঘণ্টা বাজানো শুভ বলে মনে করা হয়। সন্ধ্যার পূজায় ঘণ্টা বাজানো এড়িয়ে চলা উচিত, কারণ শাস্ত্রে এটিকে উপযুক্ত বলে মনে করা হয়নি। এই নিয়মগুলি অনুসরণ করলে আপনার পূজা বহুগুণ ফলপ্রসূ এবং উপকারী হয়ে উঠবে। বন্ধুরা, এই জিনিসগুলি ছোট হতে পারে, কিন্তু আপনার ভাগ্যের ওপর গভীর প্রভাব রয়েছে।
ভক্তরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষ প্রায়শই উপেক্ষা করে। যখনই আপনি কোনো মন্দিরে যান, বিশেষ করে ঘরের বাইরের মন্দিরে, মন্দিরে প্রবেশ করার সময় কেবল ঘন্টা বাজাবেন। মন্দির থেকে বের হওয়ার সময় ঘন্টা বাজানোর দরকার নেই। যখন আপনি ঘন্টা বাজান তখন এটি কেবল একটি শব্দ নয়, বরং ঈশ্বরকে প্রদত্ত একটি সংকেত। প্রভু, আমি আপনার দরজায় এসেছি, আমি আপনার আশ্রয়ে আছি। একবার ঘন্টা বাজানোর অর্থ হল আপনি ঈশ্বরের দরবারে প্রবেশ করেছেন এবং পূজা শুরু করেছেন। দুবার ঘন্টা বাজানোর অর্থ হল আপনি আপনার প্রার্থনা, হৃদয়ের কথা ঈশ্বরের কাছে সরাসরি সামনে রাখছেন। এখন বন্ধুরা, আমি আপনাকে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা কেউ আপনাকে বলবে না, তাই এই বিষয়গুলি মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি আপনার পূজাকে ফলপ্রসূ করে তুলতে পারে। কিন্তু তার আগে আপনি যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিন। এতে আমাদের মনোবল বৃদ্ধি পায় এবং আমরা নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। এবার আসুন পূজা মণ্ডপের প্রয়োজনীয় কিছু নিয়ম জেনে নিই। পূজা করার সময় আপনার মুখ সর্বদা পূর্ব দিকে থাকা উচিত। এই দিকটিকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এখান থেকে সূর্যের প্রথম রাশি আসে, যা ইতিবাচক শক্তিতে পূর্ণ। পূজা পশ্চিম দিকেও করা যেতে পারে, তবে পূর্ব দিকের সুবিধা অনেক গুণ বেশি। বাড়ির সিঁড়ির কাছে পূজাঘর তৈরি করা অশুভ বলে মনে করা হয়, কারণ সেখানে নেতিবাচক শক্তির প্রবাহ বেশি থাকে। ঈশ্বরের আসন সর্বদা আপনার আসনের থেকে উঁচুতে থাকা উচিত, কমপক্ষে 10 ইঞ্চি। উঁচু আসন পূজার স্থানে ইতিবাচকতা এবং উদ্যমী পরিবেশ বজায় রাখে।
পূজা করার সময় সর্বদা একটি আসনে বসুন। এটি কেবল আরামদায়কই নয়, মনোযোগ এবং ভক্তিও স্থিতিশীল রাখে। মনে রাখবেন, আপনার আসনটি ভগবানের আসনের থেকে উঁচুতে থাকা উচিত নয়। এটি ভগবানের প্রতি শ্রদ্ধা এবং নম্রতা বজায় রাখে।
ভক্তরা, পরবর্তী জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ। পূজাঘরে কখনো শুকনো বা পচা ফুল রাখবেন না। শুকিয়ে যাওয়া ফুল পুজোয় অশুভ বলে বিবেচিত হয়, কারণ এগুলি নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। সর্বদা ভগবানকে তাজা, সুগন্ধিযুক্ত, প্রস্ফুটিত ফুল নিবেদন করুন। ফুল শুকিয়ে গেলে বা পচে গেলে সেগুলিকে সম্মানের সাথে জলে ফেলে দিন। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং আপনার ঘরে পবিত্রতা বজায় রাখে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, আপনি যে ঘরে ঘুমান সেখানে কোনো মন্দির তৈরি করবেন না। যদি পরিস্থিতির কারণে আপনার শোবার ঘরে মন্দির রাখতে হয়, তাহলে রাতে মন্দিরটি ঢেকে দিন বা তার উপর পর্দা দিয়ে দিন। এটি নিশ্চিত করবে যে রাতে এর থেকে নির্গত শক্তি আপনার বিশ্রামের ওপর প্রভাব ফেলবে না। এটি করার ফলে ঘরের শান্তি বজায় থাকে এবং আপনার পূজায় একাগ্রতা বজায় থাকে। এখন আরও একটি বিশেষ বিষয় হল বন্ধুরা, কখনো কালো পোশাক পরে পুজো করবেন না। সনাতন ঐতিহ্যে বিশ্বাস করা হয় কালো পোশাক মনের মধ্যে নেতিবাচক প্রভাব নিয়ে আসে, যা পূজার শক্তিকে দুর্বল করে দেয়। সর্বদা শুভ এবং হালকা রঙের পোশাক পরুন, যাতে শান্তি, পবিত্রতা এবং ইতিবাচকতা বজায় থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক বাড়ির পূজা মন্দিরে কোন জিনিসগুলি রাখা উচিত নয়। ভক্তরা, যে কোনো দেবতার কেবলমাত্র একটি ছবি ঘরে রাখা উচিত। একাধিক ছবি শক্তির ভারসাম্য নষ্ট করতে পারে এবং পূজার প্রভাব কমিয়ে দিতে পারে। শুধুমাত্র একটি রূপকে স্থান দিন, যাতে ঈশ্বরের শক্তি আপনার জীবনে পূর্ণ হৃদয়ে প্রবাহিত হয়। ঘরে শিবলিঙ্গ রাখা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তবে এটি সঠিক দিকে রাখুন। সর্বদা এটি উত্তর বা পূর্ব দিকে রাখুন এবং এটি একটি পবিত্র জায়গায় স্থাপন করুন। এটি কখনো কোলাহলযুক্ত বা নোংরা জায়গায় রাখবেন না। পূজার স্থান থেকে ছেঁড়া ছবি বা ভাঙা মূর্তি তাৎক্ষণিকভাবে সরিয়ে ফেলুন। ভাঙা ছবি পবিত্রতা হ্রাস করে এবং ইতিবাচক শক্তির প্রবাহকে বাধা দেয়। শাস্ত্রীয় পদ্ধতিতে এটি ফেলে দিন।
শঙ্খ ঈশ্বরের কৃপার প্রতীক। গোমতীচক্র ঘরে সমৃদ্ধি নিয়ে আসে আর জল পরিবেশকে পরিশুদ্ধ করে। প্রতিদিন জল পরিবর্তন করুন এবং ঘন্টা, প্রদীপ, শঙ্খ এই পবিত্র জিনিসগুলো সর্বদা পরিষ্কার রাখুন। প্রতিদিন উপাসনার স্থান পরিষ্কার করুন। ময়লা নেতিবাচক শক্তি নিয়ে আসে এবং মনকে বিক্ষিপ্ত করে। এবার স্থানটিকে সুন্দর, সুগন্ধিযুক্ত, সুসজ্জিত রাখুন, যাতে মন সহজেই ঈশ্বরের প্রতি মনোনিবেশ করতে পারে। ভক্তরা, এবার আসুন প্রদীপ এবং তার সাথে সম্পর্কিত নিয়মগুলি সম্পর্কে কথা বলি। প্রদীপ জ্বালানো কেবল একটি ঐতিহ্য নয়, বরং এটি ঈশ্বরের আশীর্বাদ এবং করুণার আলো, যা আপনার ঘরকে এবং জীবনকে আলোয় ভরিয়ে দেয়। সর্বদা ঈশ্বরের মূর্তির সামনে প্রদীপটি রাখুন, যাতে এর আলো সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায় এবং আপনার উপাসনালয়কে পবিত্রতায় পূর্ণ করে। মনে রাখবেন, পুজোর সময় কখনো ভাঙা প্রদীপ জ্বালাবেন না এবং দুটি প্রদীপ, বিশেষ করে ঘি এবং তেলের প্রদীপ একসাথে জ্বালাবেন না, কারণ উভয়েরই আলাদা শক্তি রয়েছে এবং পুজোর সময় ভুল উপায়ে এগুলি জ্বালালে পুজোর শক্তি হ্রাস পেতে পারে।
বাস্তু অনুসারে ঘিয়ের প্রদীপ ডান দিকে আর তেলের প্রদীপ বাম দিকে রাখা শুভ। তবে মনে রাখবেন, কখনও প্রদীপ পশ্চিম দিকে রাখবেন না। এছাড়াও বাতির মুখ সর্বদা পূর্ব দিকে রাখা উচিত, যাতে ইতিবাচক শক্তির পরিমাণ বৃদ্ধি পায়। ঘিয়ের প্রদীপে তুলার বাতি এবং তেল প্রদীপে লাল মৌলি বাতি ব্যবহার করুন। তুলার বাতি থেকে আলো স্থিতিশীল এবং বিশুদ্ধ, যেখানে লাল বাতি শুভ শক্তি প্রেরণ করে। নবরাত্রিতে বা বিশেষ অনুষ্ঠানে মা দুর্গা এবং মা লক্ষ্মীর সামনে গোল বাতি জ্বালাবেন না, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। আর আরেকটি জিনিস মনে রাখবেন, ঘিয়ের প্রদীপ জ্বালানোর পরপরই তেলের প্রদীপ জ্বালাবেন না। তাদের মধ্যে সামান্য ব্যবধান রাখুন, যাতে পরিবেশে ভারসাম্য এবং পবিত্রতা বজায় থাকে। এই ছোট ছোট নিয়মগুলি মেনে চলে আপনার ঘরে কেবল শান্তি আর পবিত্রতাই বজায় থাকবে না, বরং আপনার পুজো আরও বেশি ফলপ্রসূ হবে। বন্ধুরা, আরেকটি জিনিস মনোযোগ সহকারে শুনুন। ঈশ্বর যখন জেগে থাকেন তখন সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। সকালের শান্ত পবিত্র সময়, যখন প্রথম রশ্মি পৃথিবীতে স্পর্শ করে, সেই সময়ে পুজো করার সময় প্রদীপ জ্বালান। তারপর সন্ধ্যায় আরতির সময়, যখন দিনের ক্লান্তি কমে যায় এবং পরিবেশ শান্ত হয়ে ওঠে, সেই সময় প্রদীপ পরিবেশকে আরও বেশি পবিত্র করে তোলে। এই দুই সময় কেবল পুজো করার জন্যই নয়, বরং জ্ঞান এবং আধ্যাত্মিকের জন্যও গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে প্রদীপ জ্বালালে ঘরে ইতিবাচক শক্তির পরিমাণ বৃদ্ধি পায় এবং আপনার মনও পবিত্র হয়। দেখুন বন্ধু, প্রদীপ জ্বালানো কেবল একটি নিয়ম নয়, বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রেও এর গুরুত্ব বলা হয়েছে। প্রদীপ জ্বালালে কেবল ঘরে ইতিবাচক শক্তি আসে না, বরং আমাদের জীবনের চক্রের ভারসাম্য বজায় থাকে। এটি নেতিবাচকতা দূর করে, পরিবেশকে পবিত্র করে এবং আপনার মনকে শান্তি দেয়। ভক্তরা, যখনই আপনি প্রদীপ জ্বালান, ওপরে উল্লেখিত সমস্ত নিয়ম মেনে চলুন। এই নিয়মগুলি আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ স্থায়ী করবে এবং ঘরে ইতিবাচকতার প্রবাহকে অবিচ্ছিন্ন রাখবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।